কয়েকদিন আগে Artificial Intelligence এই নিয়ে কিছু কথা লিখেছিলাম। আমার মনে হয় ভবিষ্যতে মানুষের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জিং ইস্যু হবে। মাত্র কয়েক মাস আগে চ্যাট জিটিপিকে কৌতূহল বশত প্রশ্ন করেছিলাম, "How are you?" উত্তর ছিল কিছুটা এরকম, "I am a chatbot. I do not have emotion. If you want to know something, I may help you." আমার আবেগ নাই, তুমি কিছু জানতে চাইলে আমি সাহায্য করতে পারি। আজকে আবার একই প্রশ্ন করেছিলাম। এবারের উত্তর ছিল, "I'm doing well. Thanks for asking. How about you? What's on your mind today?" তার মানে এখন চ্যাট জিটিপি কিছুটা ইমোশনাল বিষয় বুঝতে পারছে। কয়েকদিন আগে এভলিউশন সম্পর্কে একজন লিখেছেন, বানর থেকে মানুষ হলে এখনও পৃথিবীতে মানুষ আছে কেন? আমি ফান করে লিখেছিলাম, "During evolution, some monkeys missed the evolutionary train that was transforming monkeys to human." Chat জিটিপিকে আবার জিজ্ঞেস করেছিলাম, এটা কি ঠিক? এটা উত্তর দিয়েছিল, তোমার কথা খুবই ফানি। তার মানে এটা এখন ফানি বিষয় বুঝতে পারছে। ভবিষ্যতে এটার আরও উন্নয়ন হবে, তখনই শুরু হবে মানুষের জন্য আসল চ্যালেঞ্জ।